ই'লু'মি'নাতি এমন একটি নাম যা শুনলেই উকি দেয় অজানা ষড়যন্ত্র, গোপন শক্তি আর রহস্যময় এক জগতের গল্প। কিন্তু এই আলোচিত সংগঠনের পিছনের সত্য আসলেই বা কি? গোপন সংগঠন নাকি স্রেফ কল্পকাহিনী? চলুন জেনে আসি ই'লু'মি'নাতির ইতিহাস, প্রতীক এবং ষড়যন্ত্র তত্ত্বের অজানা দিকগুলো। 1976 সালের ১ মে জার্মানির ইঙ্গেলস্তাব বিশ্ববিদ্যালয়ে এডাম ওয়েশপ্ট নামে এক আইনের অধ্যাপক শুরু করেন এই সংগঠন। মাত্র ৫ জন সদস্য নিয়ে গঠিত দলটির মূল লক্ষ্য ছিল কুসংস্কার, অজ্ঞতা এবং ধর্মীয় গোঁড়ামি থেকে সমাজকে মুক্ত করা। ই'লু'মি'নাতি দ্রুতই ইউরোপ জুড়ে ছড়িয়ে পড়ে। তাদের কাজের ধরন ছিল একেবারেই গোপন। সদস্যদের নামও গোপন রাখা হতো। প্রতিষ্ঠাতা ওয়েশপ্ট নিজেকে পরিচিত করতেন স্পার্টাকাস নামে। সংগঠনটির প্রতীক হিসেবে প্রাথমিকভাবে ব্যবহৃত হতো রোমান জ্ঞানের দেবী মিনার্ভার পেঁচা। তবে পরবর্তীতে পিরামিডের উপর একক চোখ বা অল সিইং I নামে পরিচিত হয়ে ওঠে ই'লু'মি'নাতির প্রতীক। কেবল ধনী, শিক্ষিত ও প্রগতিশীলরাই এর সদস্যপদ পেত। তাদের এই গোপন কার্যক্রম ও নাস্তিক মনোভাব বেভারিয়ার শাসক চার্লস থিওডোর এবং চার্চের নজরে আসলে 1785 সালে ই'লু'মি'নাতিকে নিষিদ্ধ ঘোষণা করা হয় এবং এর সদস্যদের গ্রেফতারের নির্দেশ দেওয়া হয়। এডাম ওয়েশপ্ট পালিয়ে ফ্রান্সে আশ্রয় নেন। এরপর সংগঠনটির কার্যক্রম বন্ধ হয়ে যায়। সরকার জব্দ করা নথিপত্র প্রকাশ করলে সংগঠনটির অভ্যন্তরীণ কার্যক্রম সম্পর্কে জানাজানি হয়। ঐতিহাসিকদের মতে এই নিষেধাজ্ঞার পর ই'লু'মি'নাতির অস্তিত্ব বিলুপ্ত হয়। কিন্তু ই'লু'মি'নাতি নিয়ে মানুষের কৌতূহল এখানেই থেমে থাকেনি। ষড়যন্ত্র তত্ত্বের পৃষ্ঠপোষকরা 1798 সালে জন রবিনসনের লেখা প্রুফস অব কনস্পাইরেসি থেকে অনুপ্রাণিত হয়ে ফরাসি বিপ্লব সহ অনেক ঘটনার নেপথ্যে ই'লু'মি'নাতির হাত থাকার দাবি তোলেন। আজকের দিনে অনেকেই মনে করেন ই'লু'মি'নাতি গোপনে বিশ্ব নিয়ন্ত্রণ করছে। বিয়ন্সে, জে জেড রথচাইল্ড পরিবারের মতো বিখ্যাত ব্যক্তিত্বদের ই'লু'মি'নাতির সদস্য হিসেবেও ধারণা করা হয়। ই'লু'মি'নাতির সবচেয়ে ভয়ঙ্কর প্রজেক্ট হিসেবে আলোচিত নিউ ওয়ার্ল্ড অর্ডার। এই প্রজেক্টের লক্ষ্য পুরো বিশ্বকে একক নিয়ন্ত্রণে আনা। তবে এসব তত্ত্বের পক্ষে কোনো নির্ভরযোগ্য প্রমাণ নেই। ঐতিহাসিকরা মনে করেন ই'লু'মি'নাতি বাস্তবিক অর্থে 18 শতকের শেষেই বিলুপ্ত হয়ে গেছে। বর্তমানে ই'লু'মি'নাতি বিষয়ক গল্প ও গুজব মূলত সামাজিক মাধ্যমের প্রচার এবং মানুষের রহস্যপ্রিয়তার ফসল। ভারতে এই বিষয় নিয়ে সবচেয়ে আলোচিত ব্যক্তি সঙ্গীতশিল্পী হানি সিং। তার গানের লিরিক্স ও ভিডিওতে ত্রিকোণ বা চোখের প্রতীক দেখে অনেকে দাবি করেছেন তিনি ই'লু'মি'নাতির সদস্য। যদিও এসবের কোনো সত্যতা নেই। দ্য লালানটপের এক সাক্ষাৎকারে হানি সিং ই'লু'মি'নাতি বিষয়ে কিছু উল্লেখ না করলেও বিভিন্ন সময়ে তিনি এসব গুজব অস্বীকার করেছেন। তার ভাষায়, আমার কাজ শুধুই বিনোদন দেওয়া, ষড়যন্ত্র নয়। তবুও ই'লু'মি'নাতি নামটি রহস্যের আধারে dhaka এক অধ্যায়, যা ইতিহাস, গুজব এবং কল্পনার মিশেলে আজও মানুষের কৌতূহলের কেন্দ্রবিন্দু। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। Face the People সাথে থাকার জন্য ধন্যবাদ।